আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাসেল, মা অটোমোবাইলের পক্ষ থেকে আজকে আবার হাজির হলাম নোয়া KR42 একটা গাড়ি নিয়ে। এটা হচ্ছে এই জাতীয় গাড়ি বলা হয় আর কি, এত রাব ইউজ করা যায় এই গাড়িগুলি, রাব ইউজের জন্য খুব সুন্দর এবং সেরা গাড়ি। তো এটার মডেল হচ্ছে 2006-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন। এটার ফিটনেস আছে আপনার 2025-এর 4, মানে 12/4/25। আর ট্যাক্স টোকেনটা ফেল আছে, ট্যাক্স টোকেনটা আমরা করে দেব। ট্যাক্স টোকেনটা আমরা আর কি নতুন করে দেব। আর এটা হচ্ছে গিয়ে হাই রুফ, নিচা ফ্লোরের একটা গাড়ি, খুব সুন্দর এবং ফ্রেশ গাড়ি, খুব ফ্রেশ গাড়ি, মানে এক কথায় অসাধারণ। আমার যে বড় ভাই, এই ওনার নামই গাড়ি, এটা আমাদের কেনা গাড়ি না, এটা ওই ওনার পার্সোনাল ইউজের গাড়ি। তো জানে যে আমি টুকটাক গাড়ি কিনি এবং বিক্রি করি এবং আমার ওয়ার্কশপ আছে, তো উনি এই কারণে আমার কাছে এটা দিয়েছে যে এটা বিক্রি করে দেন, আপনার শোরুমে উঠে এটা বিক্রি করে ফেলেন। তো এই কারণে আমার এই গাড়িটা অ্যাড দেওয়া। তো গাড়িটা আমি আসার পরে অ্যানালাইসিস করলাম, ওয়াশ পলিশের কিছু কাজ ছিল ওগুলি করালাম, তারপরে এসির কাজ ছিল এগুলি করালাম। কাগজটা আপডেট করা যায় নাই, যে নিবে তখন আমি নতুন করে ট্যাক্স টোকেনটা আর কি আপডেট করে দেবো। ট্যাক্স টোকেনটা নতুন পাবে। আর ফিটনেস তো 2025 সনের 4 মাস পর্যন্ত আছে, 12 তারিখ। এইটার এই বিষয় নিয়ে আর কি কিছু আলাপ করবো। তো এইটার হচ্ছে হাই রুফ, এটাকে বলে হাই রুফ এবং নিচা ফ্লোর, এটা হচ্ছে নিচা ফ্লোর একটা গাড়ি। তো গাড়িটা ওনার নামে স্মার্ট কার্ড, তো উনি নিজে ইউজ করতো, এটা কোনো ভাড়ায় চলতো না। কিন্তু আমি আগেই বলে না, এটা ভাড়ার গাড়ি না, এটা প্রাইভেট ইউজ হয়েছে এই গাড়িটা। উনি এটা চালাইতো কক্সবাজারে, ওনার নামই এখন স্মার্ট কার্ড আছে। তো গাড়িটা এই ভিতরটা দেখেন এখনো কত ফ্রেশ অবস্থায় আছে, সিলিংটা দেখাও। যে নেবে তার নিয়ে খালি জাস্ট খালি চালাবে, সিট কাভার থেকে শুরু করে সবকিছু ইনস্টল করা আছে আর একদম ফ্রেশ, টাচ আপের কাজ কামও তেমন নাই, নাই ধরতে গেলে। চাকাগুলিও ফ্রেশ আছে। আর এটা হচ্ছে জিএল, কিন্তু এটা ডিএক্স না, এটা হচ্ছে জিএল, সম্পূর্ণ একটা ফ্রেশ গাড়ি অরিজিনালি। এটা কিন্তু আরেকটা জিনিস আছে, এটা এই যে চাকাগুলি আগে আমি দেখাই, এই যে দেখেন চাকাগুলি একদম ফ্রেশ অবস্থায় আছে। হ্যাঁ, আর এটা কিন্তু এলপিজি করা, যেহেতু কক্সবাজারে এটা চলতো, আমার ভাই ওই যিনি উনি বাসা হচ্ছে কক্সবাজারে, তো ওইখানে তার সিএনজি তেমন পাওয়া যায় না, তো এটা এলপিজি করা আছে আর কি। যারাই নিতে চান এলপিজি সহ এই গাড়িটা পেয়ে যাবেন। আর গাড়িতে বর্তমানে কোনো কাজ নেই, কোনো কাজ নেই, খালি জাস্ট নেবেন আর চালাবেন। এক কথা KR42 গাড়িগুলি হচ্ছে গিয়া এটা হচ্ছে জাতীয় গাড়ি বলা যায়, যাক মানে খালি এই লং ইউজ এবং রাফ ইউজের জন্য এটা বেস্ট গাড়ি। আপনি নিয়ে চাইলে ভাড়ায় দিতে পারেন, পার্সোনালি ইউজ করতে পারেন, সবই। আমি এই সেটটা একটু দেখাই, আসো ভাইয়া এদিক দিয়ে দেখাও, আমি ইঞ্জিনটা একটু দেখাচ্ছি আপনাদেরকে।
ইঞ্জিনটাও একদম ফ্রেশ অবস্থায় আছে, সবকিছু মানে মোটামুটি উনি পার্সোনাল ইউজ করতো তো সব। এগুলি ভিতরে কিন্তু এখনো অরিজিনাল কালার, এগুলি কোনো কালার হয় নাই। এই গাড়িটা যে নিবেন খালি জাস্ট নিয়ে চালাবেন। এলপিজি করা আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি এই গাড়িতে নাই ইনশাল্লাহ, কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। সামনে স্টিল বাম্পার ইনস্টল করা আছে, ফগ লাইট ইনস্টল করা আছে, হেভি ফগ লাইট। হ্যাঁ, এছাড়া রিমোটও আপনি পাবেন, এটা কিন্তু রিমোটে লক আনলক হয়। আচ্ছা, এদিকে আসো ভাইয়া, সামনের গ্লাসটা চেঞ্জ হয়েছে, সামনের গ্লাসটা চেঞ্জ হয়েছে, কিন্তু কোনো অ্যাক্সিডেন্টের কারণে চেঞ্জ হয় নাই, চেঞ্জ হয়েছে ফাইটে গেছিল এই কারণে চেঞ্জ করছে। আমি এই সাইডটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন ড্যাশবোর্ড থেকে শুরু করে সবগুলি জিনিস এখনো ফ্রেশ। আমি মাইলেজটা দেখাচ্ছি, এটার মাইলেজ আছে এটা 1,87,250 সম্ভবত। আর এটা ব্যাক ক্যামেরা ইনস্টল করা আছে এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে। এই যে ব্যাক ক্যামেরাটা দেখাচ্ছি, এই যে ব্যাক ক্যামেরা একদম সব ওকে আর কি, নিবেন জাস্ট খালি চালাবেন। ব্যাক ক্যামেরা থেকে শুরু করে সব সিট কভার আপনার লাগাইতে হবে না। এই যে দেখেন আমি প্রতিটা জিনিস দেখাচ্ছি, একটা জিনিসের ঝুড়ি কোনো জায়গায় খোলা পাবেন না। গাড়িটা কালার হয়েছে, উনি নিজে আর কি এটা কালার করাইছে, কক্সবাজারই কালার করাইছে। এটা এই টুকটাক কিছু কাজ আর কি মা অটোমোবাইলে আসার পরে হয়েছে, এই কাজগুলি আর কি হয়েছে। তো এই হলো গিয়া গাড়ির মূল অবস্থা। আর এদিকে দেখাচ্ছি আমি, স্পয়লার ইনস্টল করা আছে। পুরো গাড়িটা একটু বাইরে দেখাও, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি পাবে না, খালি জাস্ট খালি নিবেন আর চালাবেন। এই গাড়িতে বর্তমানে এই বাম্পারও তো ইনস্টল করা আছে, ব্যাটারিটাও একদম ফ্রেশ আছে, খালি নিবেন আর চালাবেন, কোনো কাজ নেই। তারপরেও এই আপনি আসবেন, দেখবেন, চালাবেন, যদি ভালো লাগে তাহলে আর কি নিবেন। আমি আবার এই চাপা মেরে গাড়ি বিক্রির পক্ষে না। আপনি টাকা দিয়ে গাড়ি কিনবেন, আপনি গাড়ির প্রতিটা জিনিস part by part, part by part একটু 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 করে দেখে তারপর গাড়ি কেনার চিন্তা ভাবনা করবেন ইনশাল্লাহ। আর এইটার দামের ব্যাপারে আমি বলে দিচ্ছি, এটা যারা কিনতে চান কিংবা দেখতে চান আমাদের মা অটোমোবাইলে ভিজিট করতে পারেন। আমাদের মা অটোমোবাইলের ঠিকানা হচ্ছে 47 দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁও, শিল্পাঞ্চল, ঢাকা। এটা হচ্ছে সাত রাস্তা আকিজ সিএনজি পাম্পের পিছনে, আজমিরি হোটেলের এবং জিল রেস্তোরাঁর পাশাপাশি। আর আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে Ma Automobile, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল এবং টিকটকে এই গাড়িটা আপনি দেখতে পারবেন। আর ফিজিক্যালি এসে দেখলে আমাদের এখানে আসতে পড়তে পারেন। আর এটার দামের ব্যাপার হচ্ছে গিয়ে, এটার দাম কত দেওয়া যায়, এটার দাম 2006-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, এটা 11 লাখ টাকা হলেই আপনারা নিতে পারবেন। তারপরে এসে আলোচনার বিষয় আছে, আর আমি কাগজটা আপডেট করে দেবো ইনশাল্লাহ, কাগজ আপডেট করে দেবো। 11 লক্ষ টাকা হলেই আপনি এসে এটা দেখতে পারেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।